বেগম রোকেয়া খন্দকার উচ্চ বিদ্যালয় প্রভাতী শাখার ক্লাস পার্টি ও বিদায়ী অনুষ্ঠান উক্ত বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় শুক্রবার। ক্লাস পার্টিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মজলুম জননেতা ডক্টর তৈমুর আলম খন্দকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসদাইর বাজার কমিটির সভাপতি শাহজাহান প্রধান। সভাপতিত্ব করেন হাফিজুর রহমান শেখ। সঞ্চালনায় ছিলেন অভিভাবক মণ্ডলীর সহসভাপতি আক্তারুজ্জামান খান। সার্বিক তত্ত্বাবধানে বেগম রোকেয়া খন্দকার উচ্চ বিদ্যালয় প্রভাতী শাখার প্রধান শিক্ষক পারভিন আক্তার। উপস্থাপনা করেন শাহ আলম ভূঁইয়া। কেক কেটে ক্লাস পার্টির উদ্বোধন ও ছাত্রছাত্রীদের আনন্দে অংশগ্রহণ করেন প্রধান অতিথি ডক্টর তৈমুর আলম খন্দকার।
আমরা আনন্দ করব, এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠবো, এটার আনন্দই আলাদা। আর যারা ক্লাস থেকে চলে যাবেন, হয়তো এই স্কুলের ষষ্ঠ শ্রেণীতে অথবা অন্য কোনো বিদ্যালয়ে গিয়া ভর্তি হবে, তাদের জন্য এই স্কুল একটা স্মৃতি হয়ে থাকবে। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি বা কলেজে পড়ি, কিন্তু স্কুল লাইফের যে স্মৃতি সেটা কখনো ভুলা যায় না। প্রভাতী শাখার যে আমি দায়িত্ব পেয়েছি, আমি উপদেষ্টার কাছে আমি এখন যারা অতিথি আছেন এখানে সবাই আমরা চেষ্টা করতেছি, আপনার কাছে আমরা কমিটমেন্ট করতেছি, আপনি যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা যাতে ধারাবাহিকতার সহিত আমরা ধরে রাখতে পারি।
এবং ঈদগার সামনে যে গাছগুলি, এগুলি আমি নিজে হাতে লাগাইছি, এই প্রাইমারি স্কুলের গাছগুলিও। আজকে এই গাছগুলি সমাজের এই নিজ নিজ অবস্থান থেকে ছায়া দিতেছে, এই গাছগুলি মানুষের জন্য অক্সিজেন দিতেছে এবং এক সময় এই গাছ বিক্রি করেও যে যেসব অর্থ উপার্জন করা যাবে। আমি মনে করি এবং চাই যে আজকে যারা এই শিশু, আজকে যারা এই প্রাইমারি স্কুলতে বেরিয়ে গেল, তারা ভবিষ্যতে শিক্ষা অর্জন করে এই গাছের মতোই এই দেশবাসীকে, এই সমাজকে ছায়া দিবে, অক্সিজেন দিবে এবং তাদের পাশে দাঁড়াবে। এটি আমার জীবনের হবে সার্থকতা। আমি আপনাদের আরো বলতে চাই যে মন্ত্রী হওয়ার জন্য ইয়েস, নো, ভেরি গুড এই তিনটা শব্দ জানলেই হয়, আর টাকাওয়ালা হওয়ার জন্য এই তিনটা শব্দ না জানলেও, লেখাপড়া না জানলেও হওয়া যায়। কিন্তু এই দেশকে গড়ার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। মানুষের মতো মানুষ হওয়ার জন্য সমাজকে কিছু দিতে চাইলে, এই দেশকে কিছু দিতে চাইলে এই শিক্ষা মানুষের মৃত্যু পর্যন্ত। আজকে এই স্কুলের ছাত্রছাত্রীরা যদি সমাজের জন্য এবং তার পরিবারের জন্য, নিজের জন্য, জাতির জন্য, দেশের জন্য একজন একটা বট বৃক্ষ হিসেবে নিজের প্রতিষ্ঠিত করতে পারবে, এটি আমি কামনা করি এবং এটাই হবে আমার জীবনের সাফল্য, এটা আমি মনে করি। আজকে আমি সময় মতন আসতে পারি নাই, এই জন্য আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমার জন্য অপেক্ষা করতেছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাই এবং এই কমিটিকে ধন্যবাদ জানাই যে এই কমিটি স্কুল থেকে নেয় না, এই স্কুলে দেয় এবং ভবিষ্যতেও তাদের কর্মপ্রচেষ্টার মাধ্যমে স্কুলটা আরও উন্নতি হবে, ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাবে। তা আমি কমিটিকে অনুরোধ করব, টিচারদের অনুরোধ করব, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বেগম রোকেয়া খন্দকার উচ্চ বিদ্যালয়, প্রভাতী বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের কর্মকাণ্ডগুলি যেন জনসম্মুখে তুলে ধরা হয়, যাতে ছাত্রছাত্রীরা এখানে আকৃষ্ট হয়, গার্জিয়ানরা আকৃষ্ট হয় এবং ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পায়।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.